আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। দর্শক, বছরের একদম শেষ, এই দুই হাজার চব্বিশ সালটা খুব দ্রুতই চলে গেল, তাই না? তো এখন আমার মনে পড়ছে যে আমি দুই হাজার তেইশ সালের আঠাশ উনত্রিশ ডিসেম্বরে যে ভিডিওটি করেছিলাম সেটার কথা এখন আমার মনে পড়ছে। সেটা ছিল সুনামগঞ্জে আমাদের মোহাম্মদ মনির ভাই, যিনি আসলে দুবাই প্রবাসী ছিলেন, ওনার জন্য এই ভিডিওটি করেছিলাম। ওনার বাসায় সুনামগঞ্জে যে আমরা এক ট্রাক ফার্নিচার পাঠিয়েছিলাম, সব কাস্টমাইজ, সেই প্রোডাক্টের ভিডিও করা হয়েছিল। আর আজকে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, একদম ঠিক তিনশো পঁয়ষট্টি দিন পরে একটা ভিডিও করছি, যে ভিডিওটা একবারে আমার চ্যানেলে খুব কম করা হয়েছে। আলনার ভিডিও আপনারা জানেন খুবই কম করা হয়েছে, কারণ যেটা অর্ডার হয় এবং যেটা শুধু বিক্রি হয়ে যায় আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সেই প্রোডাক্টগুলোরই রিভিউ করি। কিছু প্রোডাক্ট রিভিউ করি যেগুলো আসলে ধারণা দেওয়ার জন্য বা যেটা রিভিউ করা জরুরি মনে করি বা অনেকে কমেন্ট করে ভাই এই প্রোডাক্টগুলো রিভিউ করবেন, সেগুলো ফাইভ পার্সেন্ট রিভিউ করা হয়। বাট নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো অলরেডি সেল হয়ে গেছে বা অর্ডার নিয়ে বানিয়েছি সেগুলোরও কিন্তু রিভিউ করি। তো তারই ধারাবাহিকতায় ঢাকা থেকে, ঢাকা বাড্ডা থেকে অর্ডার করেছেন ইয়াসমিন ফারজানা, ফারজানা ইয়াসমিন আপু এই আলনাটি। এবং উনি এটি আমাদের যে রেগুলার সাইজ অর্থাৎ চার ফিট বাই চার ফিট হাইট, এক ফিট প্রস্থ, সেটার চাইতে আরও এক ফিট হাইট বাড়িয়ে দিয়েছেন, অর্থাৎ পাঁচ ফিট করে নিয়েছেন। এবং পাঁচ ফিট করার কারণে একটা যেটা এখানে কাস্টমাইজ হয়েছে সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব অবশ্য। তো উনি একটু হাইট বাড়িয়েছেন, অর্থাৎ দৈর্ঘ্য ঠিকই আছে চার ফিট, হাইটটা আছে হচ্ছে পাঁচ ফিট। এবং আগেই বলেছি যে এটা ঢাকাতে যাবে, বাড্ডার থেকে অর্ডার করা হয়েছে, বাট এটা বাড্ডাতে যাবে না, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখাটি বাড্ডাতে আছে সেখানে কন্ডিশনে প্রোডাক্ট যায় না। That's why এটা বনশ্রীতে আমরা এটা ডেলিভারি করব, বনশ্রীতে, বনশ্রী শাখা থেকে উনি এটি রিসিভ করবেন। তো ধন্যবাদ ওনাকে প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করার জন্য, আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য এই ধরনের প্রোডাক্ট বানিয়ে ডেলিভারি করার। এখন বলি এটার বিস্তারিত। এটা হচ্ছে ষোলো millimetre A grade melamine board, sixteen M M thickness, A grade melamine board, যেটার কোম্পানি নাম হচ্ছে সুপার বোর্ড কোম্পানি। আপনারা জানেন সুপার বোর্ড টিকে গ্রুপের একটি বড় কোম্পানি এবং সুনামধন্যের সাথে তারা বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে, সুনামের সাথে আর কি ব্যবসা করে যাচ্ছে, এবং এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান। এবং সুপার বোর্ড কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করেছে রিসেন্টলি। এই যে আমি আমার চ্যানেলে এত সুপার বোর্ড সুপার বোর্ড করি, তার প্রমাণ কিন্তু হয়ে গেছে। তারা সুপার ব্র্যান্ড যে অ্যাওয়ার্ডটা সেটাও পেয়েছে, আগেও পেয়েছিল, এবারও পেয়েছে। এবং এটা হচ্ছে মেহগনি কালার বলা হয়, যদিও এটাকে চকলেট কালার, তেঁতুল বিচি কালার, বিভিন্ন ধরনের কালার নাম বলে কাস্টমাররা, বাট এটার অফিসিয়াল নাম হচ্ছে তেঁতুল বিচি কালার। আরেকটা নাম আছে এটার অফিসিয়াল নাম, অন্য কোম্পানির ক্ষেত্রে ওয়ালনাট কালারও বলা হয়। তো এটা হচ্ছে ষোলো মিলিমিটার থিকনেস এবং এখানে যে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হচ্ছে সাইড দিয়ে, এটা হচ্ছে আমাদের নীলফামারী জেলার সৈয়দপুরে তৈরিকৃত আহমেদ কোম্পানির E D G band, zero point five M M thickness. আপনারা জানেন আমরা জিরো পয়েন্ট ফোর ব্যবহার করি, বাট এখানে zero point five M M thickness ব্যবহার করা হয়েছে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলোতে অর্ডার দিয়ে একটু কাস্টমার একটু শৌখিন, একটু প্রোডাক্ট ভালো করে বানিয়ে চান, একটু দামি চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিরো পয়েন্ট ফোর এম এমটা ইউজ করা হয়। যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো চায়না স্ক্রু, এবং আমি এটা গ্যারান্টি দিতে পারি যেটা লাইফ টাইম ইউজ করবে এগুলোতে জং ধরবে না ইনশাল্লাহ। যদি পানিও পড়ে তাও জং ধরবে না ইনশাল্লাহ। তবে আলনা তো আসলে আমরা বাথরুমে রাখবো না, তাই না? বেডরুমে থাকবে এবং এখানে পানি পড়ার চান্স কেন? তবে তারপরেও যদি পানি পড়ে কখনোই প্রবলেম হবে না। অনেকে যে কপি বোর্ডগুলো কিনে ফেলেন মেলামাইন বোর্ডের মতো দেখতে, যে ফর্মিকা বা যে পেপার বোর্ডগুলো কিনেন, সেগুলো পানিতে ঝামেলা হয় বা পানিতে ফুলে ওঠে, নষ্ট হয়ে যায়, ফাইবার নষ্ট হয়ে যায় উপরের, যেহেতু উপরে ফাইবারটা অরিজিনাল মেলামাইন না, তখন কিন্তু মেলামাইন বোর্ডের নামটা খারাপ হয়, তাদের একটা নেগেটিভ অভিজ্ঞতা হয়ে যায় এবং এই নেগেটিভ নলেজের কারণে তারা কিন্তু পরবর্তীতে বলে, মার্কেটিং করে যে প্রোডাক্টগুলো ভালো না। বাট যারা অরিজিনাল প্রোডাক্ট কিনেছেন শুরুতেই আপনারা জানেন যে মেলামাইন বোর্ড কত বেশি ইউজফুল একটি প্রোডাক্ট। তো দর্শক, এটা হচ্ছে পাঁচ ফিট উচ্চতা এবং পাঁচ ফিট উচ্চতা হওয়ার কারণে আমাদের রেগুলার যে প্রোডাক্টে যে এসএস পাইপটা ইউজ করা হয় সেখানে কিন্তু পাঁচটা থাকে, এখানে কিন্তু ছয়টা আছে, সামনে তিনটা, পেছন দিয়ে তিনটা, উপরে একটা, কিন্তু পেছনের দিকে উপরে কিন্তু একটা পাইপ বেড়ে গেছে। আর এই পাইপ সম্পর্কে বলি, এটা original S S pipe, three four S S pipe, original S S pipe. এবং এই এই জায়গাতে কিন্তু অনেকে কপি এসএস পাইপগুলো ইউজ করে, আবার এই জায়গাতে অনেকে সিলভার পাইপটাও ইউজ করে, যেটা আমরা আলমারিতে ইউজ করে থাকি অ্যাজ ইউজুয়াল প্রোডাক্টের ক্ষেত্রে, যেখানে দেখা যায় যে খুচরা সরি পাইকারি বিক্রি করে যারা আমাদের কাছে কিনে নিয়ে গিয়ে গ্রামের দিকে, তাদের তো এত দাম দিয়ে কিনতে পারে না, তখন তারা এখানে সিলভার পাইপটা ইউজ করে। আবার যারা চায় তাদেরকে এসএস পাইপটাও দেওয়া হয়, বাট আমরা এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু এসএস পাইপই সাজেস্ট করি, কারণ সবচেয়ে বেশি ইউজ হবে আলনাতে এই অংশটুকু, এই অংশটুকু সবচেয়ে বেশি ইউজ হবে। এবং পাশে আরেকটা যেটা, এখানে কোট হ্যাঙ্গার রাখার মতো জায়গা আছে, এখানে এক ফিট জায়গার মধ্যে আছে, এখানে চাইলে কিছু ঝুলিয়ে রাখতে পারবেন আপনারা, এবং তার নিচে একটা ক্যাবিনেট আছে। তো এটা পরে কথা বলছি, এটা বলি যে এটা কিন্তু অরিজিনাল এসএস পাইপ, আর আমি সবাইকে সাজেস্ট করবো অন্তত এই অংশটুকু যেন অরিজিনাল এসএস পাইপের হয়, এটা আপনারা সবসময় এনশিওর হয়ে তারপরে প্রোডাক্টটি ক্রয় করবেন। আর যদি কারো বাজেট কম থাকে তাহলে সিলভারেরও নিতে পারেন, দামটা অনেক কমে যাবে। তো দর্শক, এই তো পাঁচটার জায়গায় ছয়টা ব্যবহার করা হয়েছে এসএস পাইপ, যেটা original three four S S pipe, এবং এটা তিন ফিটের মধ্যে আছে এই অংশটুকু। আলনার যে কাপড়গুলো আপনারা গুছিয়ে রাখবেন, গুছিয়ে ঝুলিয়ে রাখবেন, সেই জায়গাটার অংশ হচ্ছে তিন ফিট, এবং তার পাশে যে এক ফিট জায়গাটা আছে এই অংশটুকুর মধ্যে কোট হ্যাঙ্গার বলে এই জায়গাটাকে, এখানে আপনারা চাইলে কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এবং তার নিচে একটা ক্যাবিনেট আছে, এখানে অনেকে জুতা রাখে এর ভিতরে, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট রাখতে পারেন। এখানে একটি লক দিয়ে দিয়েছি, যদিও লক থাকে না, তারপরে এখানে আমি লক দিয়ে দিয়েছি। এখানে একটা নব ব্যবহার করা হয়েছে, কারণ ছোট পাল্লাতে যদি হ্যান্ডেল ব্যবহার করে জিনিসটা ভালো লাগবে না দেখতে, তো এখানে আমরা একটা নব ব্যবহার করেছি স্টিলের। এটা কিন্তু অরিজিনাল এসএস না, বাট এটা স্টিল অনেক বেশি ইউজফুল, এটাতেও জং ধরবে না আশা করা যায়, আমরা গ্যারান্টি দিতে পারি। তো এর ভিতরে চাইলে আপনারা একটা জুতা রাখতে পারবেন, কারণ এটা ডিপটা হচ্ছে এক ফিট অর্থাৎ বারো ইঞ্চি। তো এর ভিতরে চাইলে আপনারা আপনাদের শুজ এগুলো রেখে লক করে রেখে দিতে পারবেন। দর্শক, এখানে বাড়তি করে বলার আর কিছুই নাই। ষোলো millimetre thickness A grade melamine board, super কোম্পানির মেহগনি কালার বোর্ড দিয়ে তৈরি করা, যেটাতে ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে zero point five M M black colour. চাইলে আপনারা ম্যাচিংও নিতে পারবেন, বাট ম্যাচিং দিলে কেমন যেন দেখা যায়।
আর যখনই আমরা black colour E D G band use করি তখন কিন্তু এটার একটা ভাইব ফুটে ওঠে, সৌন্দর্যটা বোঝা যায় যে এই অংশটা বোর্ড, এই অংশটা ইডিজি ব্যান্ড, আবার পাশে হোয়াইট কালারের এসএস কালারের যে পাইপটা আছে, সব কিছু মিলায় কিন্তু দেখতে সুন্দর হয়ে যায়। আর ছয়টা দেওয়া হয়েছে, পাঁচটার জায়গায় ছয়টা, এটা তো বলেছি। এবং এটার হাইটটা কিন্তু পাঁচ ফিট। রেগুলার কিন্তু যেটা আমাদের হয় সেটা হাইটটা হয় চার ফিট, চার ফিট বাই চার ফিট, এক ফিট প্রস্থ বিশিষ্ট আলনা হয়। বাট এটার হাইট এক ফিট উঁচু এবং একটা পাইপ বেশি আছে। আর নিচে একটা লক ইউজ করেছি। আমাদের এর আগে যে ভিডিওগুলো করা হয়েছে সেটাতে সেম টু সেম লক সহ এবং লক ছাড়াতে দুশো টাকা দাম কম বেশি আছে, বাট এটাতে কিন্তু মোটামুটি দাম বেশি আছে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে চার হাজার টাকা। চার হাজার টাকায় আমরা সেল করেছি এই প্রোডাক্টটি। যদিও এটা আমরা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় আমরা সেল করতাম, বাট উনি আমাদেরকে বলেছেন যে উনি চার হাজার টাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন এবং আমাদের লাইবিলিটির সাথে এটা ম্যাচ করেছে, আমরা চার হাজার টাকায় এটা সেল করেছি, একদম সরাসরি বলে দিলাম। তো চার হাজার টাকায় যেহেতু ওনাকে দিয়েছি, আপনাদেরকেও দিতে পারবো। যদিও এই প্রোডাক্টটির রেট আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম যে যদি এক ফিট বড় হয় তাহলে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হবে, বাট আমরা ওনার কাছে অর্ডার নেওয়ার সময় হিসাব করে দেখেছি যে চার হাজার টাকা এটা দেওয়া পসিবল, that's why আমরা এটা দিয়েছি। কারণ আমরা চাই না যে আমাদের কাছে যারা এত কষ্ট করে কল করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করেন দুই একশো টাকার জন্য আপনারা আমাদের কাছ থেকে ডিমোটিভেট হয়ে ফিরে যান, এটা আমরা চাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্ট সেল করা এবং প্রোডাক্ট সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, এবং অবশ্যই অবশ্যই আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে রিটার্নিং কাস্টমার নেওয়া। যেমন এই প্রোডাক্টটি নিয়ে যদি ওনার ভালো লাগে, ইউজ করে যদি উনি ভালো ফিল করে, ওনার কাছে যদি প্রোডাক্ট ইউজফুল মনে হয়, উনি কিন্তু আবারও আমাদের কাছে পরবর্তীতে উনি এবং ওনার যে নিকটাত্মীয় বা ওনার শুভাকাঙ্ক্ষীদেরকে কিন্তু আমাদেরকেই সাজেস্ট করবে। আমরা ঢাকা থেকে দুইশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার দূরে আছি, বাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি কিন্তু ঢাকা বনশ্রীতে চলে যাবে এবং সেখান থেকে বাড্ডাতে চলে যাবে। দর্শক, কেমন লাগলো ভিডিওটি আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অনেক বড় হয়ে গেল কিছু কথা নেসেসারি কথা বলার জন্য। আরেকটি কথা না বললে না, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটি, এবং ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করে দিতে হয়। আর এই যে নিচে দুটি নাম্বার আছে বাম পাশে, call number, WhatsApp number. Call number হচ্ছে কলের নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আমি অভি। আর আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে হোয়াটসঅ্যাপেও আপনারা আমার সাথে মেসেজে কথা বলতে পারবেন, বাট হোয়াটসঅ্যাপ ফোনটা সাইলেন্ট করে রাখি কারণ প্রচুর মেসেজ আসে আর সবসময় আমি রিপ্লাই দেওয়ার সুযোগ পাই না, যেহেতু আমারও ব্যক্তিগত কাজ থাকে এবং ব্যবসার কাজ তো আছেই। যদি আপনারা হোয়াটসঅ্যাপে আর্জেন্ট রিপ্লাই চান তাহলে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে বা তার আগে একটু আমাকে ফোনে কল করবেন। এই যে কল নাম্বার যেটা সিক্স নাইন নাম্বার, এই নাম্বারটিতে একটু কল দিবেন। তবে মেসেজ করার পরে কল দিলেই ভালো হয়, তাতে করে আমি দ্রুত আপনাদেরকে অ্যান্সার করতে পারবো। তো এই ছিল দর্শক, আর দুটি নাম্বার দেওয়ার কারণও বলে দিলাম যে হোয়াটসঅ্যাপ নাম্বার আর কল নাম্বার আসলে কি, অনেকে বোঝে না, অনেকে এই কল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বসেন, পরে বলেন যে ভাই আমি মেসেজ করছি আপনি রিপ্লাই দিচ্ছেন না। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কথা বলার দরকার পড়লে আপনারা কল নাম্বারে কল দিবেন। তো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যে জায়গাগুলোতে ট্রানজিট আছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। চার হাজার টাকায় সুন্দর একটি পাঁচ ফিট বাই চার ফিট আলনা আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ ঢাকা বাড্ডাতে, যেটা বনশ্রী শাখা থেকে রিসিভ করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।